হাই এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলো তোমাদের সবাইকে একটা winery অর্থাৎ ওয়াইন শপ আর একটা ক্যান্ডিল্যান্ড মানে চকলেটের সাম্রাজ্য সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমেই চলে এসেছি আমরা মাউন্ট রাসমার ভিজিটার সেন্টারে। এখানে একটা বেশ সুন্দর মিউজিয়াম রয়েছে আর এই মিউজিয়ামে প্রচুর ট্রাইবাল জিনিসপত্র রয়েছে, মানে ট্রাইবাল আর্ট আর কি। চলো দেখো তোমরা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সবটুকু কিন্তু অবশ্যই দেখো, না হলে জানবে কি করে ভিডিওটা ভালো হলো না খারাপ হলো। আর ভালো বা খারাপ যাই লাগুক না কেন কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা। এখানে দেখো কি সুন্দর সুন্দর ট্রাইবাল পোর্ট্রেট রয়েছে আর কত সুন্দর সুন্দর ট্রাইবাল জিনিসপত্র রয়েছে। সত্যি ভাবা যায় আগেকার দিনে মানুষ সত্যি এগুলো ব্যবহার করতো। এখানে দেখো কত বড় একটা বোটও রয়েছে আর কিছু ট্রাইবাল জুয়েলারিজ আর জামা কাপড়ও রয়েছে। মানে আগেকার দিনে মানুষ এই সমস্ত জামা কাপড় সত্যিই পরতো। বোটটা দেখো, এই সমস্ত বোটে করে আগে ট্রাইবাল পিপলরা মাছ ধরতে যেত। নেক্সট আমরা চলে এসেছি একটা ওয়াইনারিতে। winery আসলে কি বলো তো? হ্যাঁ, winery হচ্ছে একটা ওয়াইন শপ। এখানে বিভিন্ন ধরনের ওয়াইন রয়েছে। কত রকমের যে ওয়াইন হয় এবং কত রকমের যে ওয়াইন পাওয়া যায় এইখানে না আসলে আমি সত্যিই জানতাম না। এই দেখো কত রকমের এখানে বটলস ভর্তি ভর্তি ওয়াইন রয়েছে আর এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে রয়েছে, দামিও রয়েছে এবং মিডিয়াম রেঞ্জেরও রয়েছে। এখানে জানো মেন কাউন্টারে গিয়ে তুমি তোমার পছন্দ মতো ওয়াইন টেস্টও করতে পারো, তার জন্য কিন্তু একটা টাকাও লাগবে না। আমি কিন্তু একটু ওয়াইন টেস্ট করিনি, তবে হ্যাঁ এখানে প্রচুর মানুষজন এসছে যারা প্রথমে ওয়াইন টেস্ট করছে আর এখান থেকে নামি দামি ওয়াইন কিনেও নিয়ে যাচ্ছে। এই দেখো পামকিন অরেঞ্জ, পামকিন অর্থাৎ কুমড়ো আর অরেঞ্জ অর্থাৎ লেবু, এই দুটো জিনিস দিয়েও যে মদ তৈরি করা যায় এটা কিন্তু আমার ধারণার বাইরে ছিল। এখানে এসেই আমি প্রথম সেটা জানতে পারলাম। এছাড়াও দেখো ম্যাঙ্গো, ব্লুবেরি, স্ট্রবেরি প্রচুর রকমের ফ্লেভার রয়েছে। এখানে দেখো কত মানুষ ভিড় জমিয়েছে ওয়াইন টেস্ট করবে বলে। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর মানুষ শুধু টেস্টই নয়, প্রচুর ওয়াইনও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে।
আমার কর্তামশাইও কিঞ্চিত ওয়াইন টেস্ট করবে বলে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছে। winery তো ঘোরা হলো, এবার চলো ক্যান্ডিল্যান্ড। এই জায়গাটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ প্রিয় একটা জায়গা, প্রায় স্বর্গরাজ্য বলা যায়। দেখছো আমার মেয়ে কীরকম দৌড়াচ্ছে আগে আগে ক্যান্ডিল্যান্ডে যাবে বলে। এই ক্যান্ডিল্যান্ডের এই টোটাল স্পেসটা না ভীষণ একটা ড্রিমি, এত সুন্দর সাজানো, ছবি টবি তুলতে তো ভালোই লাগছিল, বাট বাচ্চাদের ছবি তোলাতে একদম মন ছিল না। তারা সোজা চলে গেছে ক্যান্ডিল্যান্ডের ভেতরে মনের মতো চকলেট খাবে বলে। তবে যেসব বাচ্চাদের দাঁতে ক্যাভিটি রয়েছে তাদের জন্য কিন্তু এটা মোটেই ভালো জায়গা নয়। যেমন আমার মেয়ে, তার কিন্তু দাঁতে বড় সড়ো ক্যাভিটি রয়েছে, তাই আমার এখানে আসার একদমই ইচ্ছা ছিল না। বাট কি বলবো, ত্রিধা এমনই বায়না করলো, বাধ্য হয়ে আমরা চলে এলাম। যাই হোক, দেখো কত রকমের candy, এত রকমের candy যদি তোমরা হাতের কাছে পাও ঠিক কি করবে বলো তো, জানিও কিন্তু আমাকে। এই ক্যান্ডিগুলো দেখো একদম একটা ট্রি এর মতো করে সাজানো হয়েছে, কি সুন্দর না? এই ক্যান্ডিল্যান্ডে প্রচুর রকম কিন্তু সফট ড্রিঙ্কসও রয়েছে, যেগুলো অনেক টেস্টি, বাট আমি এগুলো কিছুই খাইনি বা টেস্ট করিনি। আর অনেক কাপকেকসও রয়েছে বাচ্চাদের জন্য। সত্যি কথা বলতে এখানে একদম পারফেক্ট প্লেস। যে সমস্ত বাচ্চারা কেক candy ভীষণ পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। আর দামগুলোও যেন ভীষণ রিজনেবল ছিল, খুব বেশি কিন্তু ওভারপ্রাইসড ছিল না। একদম 1.5 থেকে 2 ডলারের মধ্যে খুব সুন্দর সুন্দর কাপ কেক, কেক, ক্যান্ডিস সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছিল। ও মা, এই ক্যান্ডিগুলো দেখো কি সুন্দর দেখতে। আমি তো শুধু চোখ ভরে দেখেছি, একটাও টেস্ট করিনি, কারণ আমি খুব একটা চকলেট প্রেমী নই, একেবারেই নই। সারাদিনটা দারুণ কাটলো। এইবার বাড়ি ফেরার পালা, আর বাড়ি ফিরেই আমাকে বানাতে হবে ডিনার। তো সারা রাস্তা আমি এটাই চিন্তা করতে করতে আসছিলাম যে এত ঘোরাঘুরির পর চটজলদি কী ডিনার বানানো যায়।
এসে ফ্রিজ খুলে দেখলাম বেশ বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে, তাই ভাবলাম আজকে একদম সিম্পল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাবো। ব্যাস, যেমন ভাবা তেমনি কাজ, শুরু করে দিয়েছি চিংড়ি মাছ প্রিপেয়ার করতে। প্রথমে চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নিলাম, আলুও ভেজে তুলে রাখলাম। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে সমস্ত রুটিন মশলা একসাথে করে ভালো করে মাছটাকে কষিয়ে রান্না করে ফেললাম চিংড়ি মাছের আলু দিয়ে কারি। সারাদিন ঘোরাঘুরি করার পর কি মনে হয় জানো, খুব সিম্পল কিছু একটা রান্না করি। আর সবথেকে সমস্যা কি জানো, আমি আর আমার হাজব্যান্ড চিংড়ি খেলেও আমার মেয়ে কিন্তু চিংড়ি খায় না। তাই ওর জন্য আমি ভাবলাম কি বানাই, শেষমেশ ত্রিধাই উপায় বলে দিল। বলল, মাম্মা আমার জন্য একটা অমলেট করে দাও, আমি শুধু গরম ভাত আর অমলেট খাবো। বেশ, যথা আজ্ঞা, চটপট ওর জন্য একটা অমলেটও বানিয়ে ফেললাম। মশলা কষানো রেডি, আলুও দিয়ে দিয়েছি। এবার জাস্ট ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে নামিয়ে ফেলবো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। কেমন লাগলো আজকের ভ্লগটা কমেন্ট সেকশানে জানিও কিন্তু। এখন আমি ইন্ডিয়াতে আছি তো, আর লাস্ট কয়েকদিন এত ব্যস্ত ছিলাম যে পুরনো ভ্লগগুলো এডিট করতে পারিনি, তাই এখন ফ্রি টাইমে বসে বসে vlog এডিট করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাও কমপ্লিট, আর আজকের মতো আমিও কিন্তু টাটা বাই বাই হব। ভ্লগটা ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করো। আজ তাহলে চলি, টাটা।